নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে বানানো অসাধারণ সুস্বাদু দই পোনা বা দই কাতলার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম ধুয়ে জল ঝরিয়ে রাখা কাতলা মাছ। এর পরিবর্তে আপনারা বড় রুই মাছ দিয়েও এই রেসিপি বানাতে পারেন। এখন এই মাছের পিসগুলোর মধ্যে অল্প নুন মাখিয়ে একটা সাইডে কমপক্ষে দশ মিনিট রেখে দেব। সেই সময়ে এখানে একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে এরকম চামচের দেড় চামচ পোস্ত আর চার পাঁচটা কাজু বাদাম প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। তারপর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা এবং পাঁচ ছটা কিশমিশ আর অল্প একটু জল দিয়ে এগুলোকে মিহি ও মসৃণ করে বেটে নেব। এরপর একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিলাম এরকম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজের রংটা সাদাটে রেখেই পেঁয়াজের টুকরোগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখে একটু ঠান্ডা করে নেব। এখন ওই তেলেই সাত আটটা ধুয়ে জল ঝরিয়ে রাখা কিশমিশ দিয়ে ভালোভাবে ভেজে একটা পাত্রে তুলে রাখবো। এবার বাকি তেলে নুন মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলোকে দিয়ে উল্টে পাল্টে দু পিঠ ভালোভাবে ভেজে নেব। এদিকে কিছুক্ষণ পর ভাজা পেঁয়াজের টুকরোগুলো একটু ঠান্ডা হয়ে এলে মিক্সির জারে ঢেলে অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। এখানে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে সবকটা মাছের পিসকে ভেজে তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলেই একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো মুখ ফাটিয়ে রাখা ছোটো এলাচ আর এক টুকরো ডালচিনি ফোড়ন দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড অর্থাৎ এই ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে বেটে রাখা পেঁয়াজ, পাত্রটা ধুয়ে অল্প একটু জল এবং হাফ চামচ রসুন বাটা। এই রেসিপিতে রসুন বাটার পরিমাণ বেশি দেবেন না, একটু কম করেই দিতে হবে। সব উপকরণ মিশিয়ে মিডিয়াম ফ্লেমে বা মাঝারি আঁচে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর যখন এগুলোর সাইড থেকে এরকম তেল আলাদা হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু, পোস্ত, কিশমিশ ও কাঁচা লঙ্কার মিশ্রণ। সেই সাথে পাত্রটা ধুয়ে অল্প একটু জল মিশিয়ে আবারও মশলার সাইড থেকে তেল আলাদা হয়ে আসা পর্যন্ত কষে নেব।
সেই সময়ে এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একশো গ্রাম জল ঝরিয়ে রাখা টক দই। দইটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে আমি তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। এর ফলে অতিরিক্ত জলটা ঝরে গেছে। এর মধ্যে অল্প নুন, হাফ চা চামচ চিনি এবং একের চার চামচ গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম গুটলি বা দলা না থাকে। এদিকে মশলাটাকে কিছুক্ষণ কষে নেওয়ার পর যখন সাইড থেকে এরকম তেল আলাদা হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং গ্যাসটা এই পর্যায়ে একদমই কমিয়ে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। দইটা দিয়ে গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই অনবরত নেড়ে আবারও যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। এই পর্যায়ে এটাকে কষতে কষতে হাফ চামচ আদা বাটাও মিশিয়ে নিলাম। দই মিশিয়ে প্রায় তিন মিনিট মতো কষে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে মশলা থেকে আবারও তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা কিশমিশ এবং খানিকটা গরম জল মিশিয়ে ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছের পিসগুলো মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুটতে দেব। কিছুক্ষণ ফোটানোর পর মাছের পিসগুলো নরম হয়ে ঝোল বা গ্রেভির উপর এরকম তেলটা ভাসতে শুরু করলে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম চামচের হাফ চামচ জয়ত্রী ও জায়ফল গুঁড়ো। এই পর্যায়ে গরম মশলা গুঁড়োর পরিবর্তে জয়ত্রী ও জায়ফল গুঁড়ো দিলে রেসিপির স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। তবে খেয়াল রাখতে হবে এগুলোর পরিমাণ যেন বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু আবার রেসিপির স্বাদটাই বিগড়ে যাবে। এরই সাথে হাফ চামচ গাওয়া ঘি এবং অল্প ধনেপাতা কুচি মিশিয়ে আট থেকে দশ সেকেন্ড মতো ফুটিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। তবে এই রেসিপিতে শেষে অল্প ধনেপাতা কুচি যোগ করাটা পুরোই ঐচ্ছিক, কেউ অপছন্দ করে থাকলে বাদ দিতে পারেন।